সরান্তি নদীর পানির রং বদলের আসল কারণ কি ভেবেছেন কখনো? একদিন সকালে ঘুম থেকে উঠে জানালার বাইরে তাকিয়েই দেখলেন চিরচেনা নদীর স্বচ্ছ জল রক্তিম লাল। মনে হচ্ছে যেন রক্ত প্রকৃতির ক্ষোভে ফেটে পড়েছে, অথবা কেউ ইচ্ছাকৃতভাবে রক্ত ঢেলে দিয়েছে। এমনই এক ভয়ঙ্কর ও রহস্যময় দৃশ্যের সাক্ষী হয়েছে Argentina র আবেয়ানে শহরের বাসিন্দারা। শহরটি বুয়েন্স আওয়ার্স থেকে মাত্র দশ কিলোমিটার দূরে, আর এখানেই বয়ে চলেছে সরান্তি নদী, যার স্বাভাবিক জলধারা হঠাৎই রক্তের মতো লাল টকটকে হয়ে উঠেছে। স্থানীয়রা বিস্ময়ে হতবাক। এটা কি কোনো প্রাকৃতিক ঘটনা নাকি কোনো বড় বিপদের ইঙ্গিত? তবে কি কারণে লাল হলো নদীর পানি? স্থানীয়দের অনেকেই মনে করছেন এই পরিবর্তনের পেছনে রয়েছে আশেপাশের কারখানাগুলো। এলাকায় অসংখ্য টেক্সটাইল ও চামড়া প্রক্রিয়াকরণের কারখানা রয়েছে, যা থেকে প্রতিনিয়ত রাসায়নিক বর্জ্য নির্গত হয়। কেউ কেউ বলছেন এর আগেও তারা নদীর পানির রং বদলাতে দেখেছেন, কখনো ধূসর, কখনো সবুজ, আবার কখনো নীলচে বেগুনি। এমনকি কখনো কখনো পানির ওপরে ভেসে থাকতে দেখা গেছে হলুদ রঙের স্তর, যার গন্ধ ছিল অ্যাসিডের মতো তীব্র। তবে এমন ঘটনা কি আগে ঘটেছে? কিন্তু এটাই প্রথম নয়। পৃথিবীর বিভিন্ন স্থানে নদী, লেক, এমনকি সমুদ্রের পানির রং পরিবর্তনের ঘটনা আগেও ঘটেছে। তবে সরান্তি নদীর রহস্য এখনো অজানা। যদি সত্যিই রাসায়নিক বর্জ্যের কারণে এমনটা হয়, তবে এটি স্থানীয়দের জন্য এক ভয়াবহ সতর্ক সংকেত। তবে কি হতে পারে এর পরিণতি? আজ যদি নদীর পানি রক্তিম লাল হয়, তাহলে কাল যদি এটি আরো ভয়ঙ্কর কিছু হয়ে যায়, বিষাক্ত রাসায়নিকের প্রভাবে জলজ প্রাণী ধ্বংস হয়ে যেতে পারে, দূষিত পানি ছড়িয়ে পড়তে পারে আশপাশের এলাকায়, যা মানুষের জীবনকেও ঝুঁকির মুখে ফেলবে। এই বিষয়ে আপনার কি মনে হয়? এই পরিবর্তনের পেছনে প্রকৃতির শক্তি নাকি মানুষের দায়িত্বহীনতা? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরো রহস্যময় ঘটনার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল।